আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম তাসলিমান কাসীরা। Rumman Pharmaceuticals পরিবেশিত কালিমাতুস শাহাদার মর্মকথা এই ছোট্ট লেকচারটিতে আপনাদের সামনে তুলে ধরা হবে সাক্ষ্যদানের কালিমার অন্তর্নিহিত ব্যাখ্যা। কালিমাতুস শাহাদার দুটি অংশ রয়েছে। প্রথম অংশ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ অর্থাৎ হুকুমদাতা, বিধানদাতা, রিজিকদাতা, পালনকর্তা, প্রার্থনার যোগ্য উপাস্য নেই। এখান থেকে আমরা একটি প্রশ্নের উত্তর পাই, আমরা শুধুমাত্র মহান রাব্বুল আলামিনের গোলাম কিংবা বান্দা হওয়ার যোগ্য, আর কাহারই না এবং তা কোনো কারণেই না। অর্থাৎ সেক্ষেত্রে যদি আমরা আমাদের কইচ্ছা, শয়তানি কামনা বাসনা, আকাঙ্ক্ষা বাস্তবায়নের চেষ্টা করি অথবা মনের ভালো লাগা মন্দ লাগাকে প্রাধান্য দেই, তাহলে আমরা আমাদের মনকে হুকুমদাতার আসনে বসালাম, যা আর অন্যান্য প্রচলিত শিরকেরই অনুরূপ। কালেমার দ্বিতীয় অংশ ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অর্থ আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রসুল। এখান থেকে আমরা আরেকটি প্রশ্নের উত্তর পাই, আমরা শুধুমাত্র সর্বোত্তম আদর্শের সর্বশেষ নবী অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের যোগ্য, আর অন্য কেহই রোল মডেল হিসেবে অনুসরণীয়, অনুকরণীয়, চর্চার যোগ্যতা সম্পন্ন আদর্শ হতে পারে না এবং তা কোনো অবস্থাতেই না। অর্থাৎ কোনো নব্য আদর্শবাদী character Che, Lincoln, Hitler, Mussolini, Mao Zedong, Marx, Lenin, এমনকি আরজে ডিজে, উপস্থাপক, প্লেয়ার, রবীন্দ্রনাথ, প্রেমিক, প্রেমিকা, কাল্পনিক অভিনেতা, মুক্তমনা লেখক, ব্লগার কেহই আমাদের চর্চার যোগ্যতা সম্পন্ন আদর্শ হতে পারে না। এই কালিমার দ্বারা তাদের অনুসরণ আমাদের জন্য হারাম ঘোষণা করা হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের ছোট্ট প্রয়াসকে কবুল মঞ্জুর করুক, আমিন। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইউসিফুন ওয়াসসালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন।